অপেক্ষার আর মাত্র 3 দিন। দীঘার মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণপত্র পাঠানো হলো শুভেন্দু অধিকারীকে। যাবেন? হেডকোন ভাইরাস চেয়ারম্যান রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব হরেকৃষ্ণ ত্রিবেদীর কাছে বেশ কয়েকটি প্রশ্ন রেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা। জানিয়েছেন, সদুত্তর পেলে সানন্দে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন। প্রস্তুতির একেবারে শেষ পর্যায়ে আগামী বুধবার দীঘার জগন্নাথ ধামের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে উদ্বোধনী অনুষ্ঠানের আমন্ত্রণপত্র পাওয়ার কথা জানিয়েছেন শুভেন্দু নিজেই। এক্স হ্যান্ডেল পোস্টে তার দাবি, টেন্ডারের নথি অনুযায়ী দীঘা জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র নির্মিত হয়েছে, অথচ আমন্ত্রণপত্রে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের কথা বলা হয়েছে। জানতে চেয়েছেন, দীঘার জগন্নাথ ধাম সংস্কৃতি কেন্দ্রের উদ্বোধন হচ্ছে না জগন্নাথ মন্দিরের? শুভেন্দুর মতে, এই বিভ্রান্তি দূর করতে আমন্ত্রণপত্রটির পুনর্মুদ্রণ করা উচিত অথবা স্পষ্ট ব্যাখ্যাসহ লিখিত উত্তর পাঠানো উচিত। এক্স হ্যান্ডেল পোস্টের শুভেন্দু লিখেছেন, যেহেতু হিডকোর তরফে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে, তাহলে কি এই সংস্থাটি ভবিষ্যতে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র বা জগন্নাথ রক্ষণাবেক্ষণ ব্যবস্থাপনা ও দেখভালের দায়িত্বে থাকবে? তার আরও বক্তব্য, বর্তমান হিডকোর চেয়ারম্যান কে? অফিসিয়াল ওয়েবসাইটে এর চেয়ারম্যান হিসাবে এখনও চেয়ারম্যান হিসাবে ফিরহাদ হাকিমের নাম রয়েছে। শুভেন্দুর প্রশ্ন, যদি ফিরহাদ হাকিমকে সরানো হয়ে থাকে তাহলে কেন হিডকোর অফিসিয়াল ওয়েবসাইটে নাম রয়েছে? যদি সরানো না হয়ে থাকে এই প্রকল্প তার কি ভূমিকা? আমন্ত্রণপত্রে কেন ফিরহাদ হাকিমের নাম নেই? আর আরও প্রশ্ন, ভবিষ্যতে এই মন্দিরের ভক্তদের দেওয়া দান কোথায় যাবে? যেহেতু এটি সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সাংস্কৃতিক কেন্দ্র, ওই দানের অঙ্ক কি মন্দিরের সম্পত্তি হিসাবে বিবেচিত হবে নাকি হিডকোর আয় হিসাবে ধরা হবে? বাদ যায়নি নিয়োগ প্রসঙ্গও। শুভেন্দু জানতে চেয়েছেন, মন্দির বা সাংস্কৃতিক কেন্দ্রে যারা কাজ করবেন তাদের নিয়োগ কে করবেন? এখান কি ধর্মীয় ভাব বা হিন্দু নয় এমন ব্যক্তিদের নিয়োগ করা হবে? যেহেতু পশ্চিমবঙ্গ সরকার বা হিডকো এর মতে একটি পাবলিক সেক্টর কোম্পানি এই প্রকল্পের নিয়ন্ত্রণে রয়েছে, তাই ধর্মের ভিত্তিতে নিয়োগ কি কখনো বৈষম্য করা হবে? পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘার এই জগন্নাথ ধাম তৈরির কথা বলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। শুভেন্দুর প্রশ্ন, দীঘার জগন্নাথ ধাম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মিত হয়েছে বলে প্রচার করা হয়েছে, তাহলে কি পুরীর নিয়ম অনুযায়ী এখানে হিন্দু ছাড়া অন্য ধর্মাবলম্বীদের প্রবেশ নিষিদ্ধ করা হবে? শুভেন্দুর স্পষ্টত বলেছেন, যদি এই প্রশ্নগুলির সন্তোষজনক ব্যাখ্যা দেওয়া হয় তবে এটা প্রমাণিত হবে যে রাজ্য সরকার জনগণের ধার্মিক বিশ্বাস নিয়ে প্রতারণা করছেন, বিভ্রান্তি ও দ্বিচারিতা করে চলেছেন। তিনি আশা করেছেন কর্তৃপক্ষের যথাযথ ব্যাখ্যা দিয়ে এই সমস্ত অনিশ্চয়তা দূর করবেন।
সমস্ত রাজনৈতিক দলের ক্ষেত্রেই এখন বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে, তারা মন্দির নিয়ে নানান রকমভাবে রাজনীতিকে ডেকে নিয়ে আসছে। এক্ষেত্রে রাম মন্দির যেমন একটা সময় রাজনীতির আঙ্গিনায় এসেছিল, একই রূপে মমতা সরকারের এই দীঘার জগন্নাথ মন্দির সেই একই রাজনীতির রোশন এখানে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই দীঘার মন্দির একটা হিন্দুদের ধর্মীয় আবেগ হতে চলেছে, তাই অবশ্যই এই মন্দির দর্শন করতে যান।